কপালে ঘি নাই তাতে কি হয়েছে, ঘিয়ে ভাজা সেমাই তো আছে। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি যে নাস্তাটা তৈরি করব এটার জন্য প্রয়োজন হবে ঘিয়ে ভাজা সেমাই। তো আজকে আমি এখানে আধা কাপ হচ্ছে চিনি নিয়েছি, তারপর হচ্ছে দুইটা ডিম নিয়েছি। এটা হচ্ছে ভালো করে মিক্সড করে নেব। এটা যত সুন্দর করে মিক্সড করা যাবে অত কিন্তু এটা খেতে বিশেষ করে বেশি ভালো হবে আর ভালো লাগবে। আপনারা চাইলে ব্লেন্ডারেও করে নিতে পারেন, তাহলে টাইমটা কম লাগবে। তো আমি হচ্ছে হাত দিয়েই করে নিয়েছি। তারপর হচ্ছে এখানে আধা লিটার দুধ আমি জাল করে অর্ধেকটা করে নিয়েছি, একদম ঘন করে নিয়েছি। দুধটা পানি দেওয়া যাবে না আর পাতলা রাখা যাবে না, তাহলে এটা সেট হবে না ভালোভাবে। তারপর হচ্ছে আমি হাত দিয়ে ভালো করে আবার মিক্সড করে নেব অনেকক্ষণ। তারপর এই যে লাচ্চা সেমাই, এটা হচ্ছে ঘিয়ে ভাজা লাচ্চা সেমাই, এটার প্রয়োজন হবে। তারপর আমি হচ্ছে একটা কেকের মোল্ড নিয়েছি, এখানে হচ্ছে ক্যারামেল তৈরি করে নেব। ক্যারামেলটা আপনার কালারটা হচ্ছে আপনার পছন্দ মতো করবেন, গাঢ় চাইলে গাঢ় করবেন, হালকা চাইলে হালকা করবেন। তো আমি হচ্ছে গাঢ় করে নিয়েছি, গাঢ়টা আমার কাছে বিশেষ করে ভালো লাগে। তারপর হচ্ছে ঘিয়ে ভাজা লাচ্চা সেমাইগুলো এভাবে উপর থেকে দিয়ে দেব আমি লেয়ারের মতো। প্রথম একটা লেয়ার দিয়ে তারপর হচ্ছে এখানে আমি যে এইটা তৈরি করে রেখেছিলাম ওইটা দিয়ে দেব। একটা সেকনি দিয়ে ছেঁকে নিয়েছি যাতে লামসগুলো উপরে থেকে যায়, লামসগুলো থাকলে ভালোভাবে সেট হবে না। তারপর হচ্ছে আমি অর্ধেক অর্ধেক করে দিয়ে হ্যাঁ একটু চামচ দিয়ে নাড়াচাড়া দিয়ে দিয়েছি। তারপর আবার উপর থেকে কিছু ঘিয়ে ভাজা সেমাইটা দিয়ে এভাবে একটু সেট করে নিয়েছি। তারপর এখানে হচ্ছে আমি দুইটা থেকে তিনটা খেজুর কেটে নিয়েছি লম্বা করে। আপনারা চাইলে এটা দিতেও পারেন আর না দিলেও সমস্যা নেই। আর হচ্ছে চীনা বাদাম আমার বাসাতে যেগুলো ছিল আমি সেগুলো দিয়েই করেছি, আপনারা চাইলে এগুলো দিতে পারেন, না চাই না দিলেও সমস্যা নেই। তারপর হচ্ছে আমি একটা ফ্রাই প্যানে পানি দিয়ে এটা বসিয়ে দেব। এটা হচ্ছে আমি বিশ মিনিটের মতো জাল করব। যদি কারো একটু বেশি প্রয়োজন হয় এটা হচ্ছে দেখে করতে হবে। বিশ আমি হচ্ছে বিশ মিনিটই টাইম দিয়েছিলাম, বিশ মিনিটের ভিতরেই আমার এটা হয়ে যাবে। তো এই তো বিশ মিনিট পর আমি হচ্ছে ফিরে আসছি, এটা কিন্তু একদম সেট হয়ে গেছে। তারপর হচ্ছে আমি বিশ মিনিট নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম আরও একটু সুন্দরভাবে সেট হওয়ার জন্য। আর নর্মাল ফ্রিজে রেখে দিলে ঠান্ডা ঠান্ডা খেতে কিন্তু এটা বিশেষ করে বেশি ভালো লাগে। আর যখন হচ্ছে বেশি গরম থাকে বাহির থেকে এসে এভাবে ফ্রিজ থেকে বের করে খেলে কিন্তু আরও বেশি বেশি ভালো লাগে। তো এই তো আমি হচ্ছে এটা ই করে নিয়েছি। আর এটা হচ্ছে আপনাদের এখন কেটে দেখাবো কত সুন্দর সেট হয়েছে। আর এটা কিন্তু বাচ্চা থেকে বড় বিশেষ করে সবাই বেশি পছন্দ করে। আর এটা আমি কিন্তু অল্প চিনি দিয়ে করেছি, এজন্য হচ্ছে আমার কাছে বেশি ভালো লাগে। আপনারা চাইলে একটু বেশি চিনি দিয়েও করতে পারবেন। তো এভাবে অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন, তারপর কমেন্টে এসে বলবেন যে কেমন হয়েছে। আর পুরো ভিডিওটা না টেনে দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।